হ্যালো গাইস, ইউটিউবের বন্ধুরা, তোমরা দেখো, এই যে আমার রাজা বাবু আমার কাছে চলে আসছে, তাদের জন্য খাবার রেডি রাখছি। এই দেখো কত সুন্দর চাউলের ভাতগুলা তাদের জন্য রেডি করেছি। তারা এখন কাঠারি বুকে চাউলের ভাত খাবে। এই দেখো তারা কত সুন্দর করে বসে আছে আমার দিকে তাকায়া। সবসময় আমার দিকে রাগ করে থাকে, আর ও রাগ করে থাকে না, ও সবসময় ভালোই থাকে। ও আমার লগে তেমন বেশি একটা রাগ করে না। এই দেখো এরা বসে বসে আছে কত সুন্দর করে। না আমি যাবো গা, তোদেরকে খাবার দিব না। নেবে নেবে খাবার? না নে নে নে, দিবে না। তাদেরকে যে পর্যন্ত আমি খাবারগুলো না দেব এই পর্যন্ত তারা এই খাবারগুলা আমার কাছে ধরবেও না। এই দেখো কত সুন্দর করে বসে আছে আমাদের রাজাবাবু। সে রাস্তাঘাটে তেমন বেশি একটা মারামারি করে না, না করার কারণে এই দেখো আমার সাথে কি একটি অভিনয় করতে চাচ্ছে। এই দেখো সব সময় তারা আমার সাথে খেলা করতে চায়, বলে খেলা করা সময় আমি দেই নাই, আমারও সময় থাকে। এই যে দেখো তারা কত সুন্দর করে বসে বসে আমার কথাগুলো শুনছে। তাদেরকে নিয়ে আমি অনেক ভিডিও করেছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার বিড়ালটা মারা যাওয়ার পর তারা অনেক কষ্ট পাচ্ছে, তারা অনেক কান্নাকাটি করেছে, তোমরা দেখতেই পারতেছ। তাদেরও ভিডিও আমার ইউটিউবে অনেক ভিডিওগুলো দেওয়া আছে। তাদেরকে নিয়ে আমার বেশিরভাগ বসবাস। এই যে দেখো আমি যখন গ্রামের বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাই তখন তাদের একটু খাওয়া দাওয়া একটু সমস্যা হয়ে যায়। আর যখন আমি বাড়িতে থাকি তখন তো তোমরা বুঝতেই পারতেছ সবসময় তারা আমার সাথে থাকে। আমারে কেউ কিছু কথা বললে তারা সবসময় এই কথাগুলা নিয়ে মানুষের উপরে কাজ করতে চায়। এই যে কত সুন্দর করে বসে আছে, রাগ করে বসে আছে। এই কি যে রাগ করছো কে? হ্যাঁ রাগ করছো কে তুমি? হ্যাঁ বাবা রে, তুমি রাগ করছো কে? রাগ করছো কে তুমি? হ্যাঁ হ্যাঁ রাগ করছো কে? তুমি রাগ করছো কে? হ্যাঁ তুমি রাগ করছো কে? হ্যাঁ দে কামড় দে, কামড় দে, কামড় দে, আরে কামড় দে। তুমি রাগ করছো কে? তুমি রাগ করছো কে? দেখো ওরা দুইজনেই মারামারি করতে চায়। এই দেখো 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 কত সুন্দর করে বসে আছে। দেখো দেখো ওরা দুইজনেই সবসময় মারামারি করতে চায় আমার সাথে। আপ তোর খাওয়ান দিব না আজ, তোর আজকে আমি খাওয়ান দিব না, তুই আমার কথা শুনস না। আজ আমি চলে যাবো বাইরে, এখন আমি এখন বাইরে চলে যাব। ইউটিউবের বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি বেশিরভাগ একটি বিড়ালকে নিয়ে ভিডিও করতাম। এখন বিড়ালটা মারা যাওয়ার পর তারা আমার পাশে, তারা আমাকে সাপোর্ট করছে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবো, অবশ্যই তোমরা আমাদের পাশে থাকো। ধন্যবাদ।